যারা জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেলের আজকে লাইভ দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা, এবং যারা যারা নতুন আজকের লাইভ উপভোগ করছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। সবাইকে অনেক ধন্যবাদ জানাই যারা যারা আমার জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন এবং দীর্ঘদিন যাবৎ দেখে আসছেন, সবাইকে অনেক ধন্যবাদ জানাই। এবং অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, মেসেজ করবেন, অবশ্যই মেসেজের উত্তর পাবেন। গরম লাগতেছে প্রচুর।